নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি করে দেখাবো বেঁচে যাওয়া ভাত দিয়ে কিভাবে নরম ফুলকো ফুলকো রুটি তৈরি করা যায়। এই দেখুন বন্ধুরা, এটা রাতের আমাদের বেঁচে যাওয়া ভাত। এই ভাত দিয়ে কি করে নরম তুলতুলে রুটি হয় সেটাই আমি করে দেখাবো। প্রথমে আমি ভাতটা বেঁচে যাওয়া নরম তুলতুলে রুটির জন্য নিয়ে নিয়েছি এখানে একটু নুন, একটু সাদা তেল আর ময়দা, আর কিছু লাগবে না। প্রথমে আমি ভাতটাকে একটু মিহি করে বেটে নেবো, তারপরে বলবো কি দিয়ে এটা রুটিটা করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। আর আমাদের ঘরে সবসময় আটা থাকে না, আটা ময়দা সবসময় থাকে না। এরকম বেঁচে যাওয়া ভাত দিয়ে আমরা রুটি করে তাহলে আমাদের রুটি করে নিলে তাহলে আমাদের মনও ভরবে, পেটও ভরবে। আর সবসময় আমাদের আটা বা ময়দার রুটি অনেকেরই গ্যাস অম্বল হয়, যদি এরকম আর ভাত দিয়ে রুটি করে খাওয়া যায় তাহলে কিন্তু গ্যাস অম্বলেরও ভয় থাকে না। প্রথমে আমি ভাতটা একটু ভালো করে মিহি করে বেটে নেবো। আর আমি শিলটা ধুয়ে একদম পরিষ্কার করে মুছে রেখেছিলাম। এটা জল দিলে হবে না, জল ছাড়াই এটা বাটতে হবে। এইভাবে সব ভাত বেটে নেব। এই দেখুন বন্ধুরা, ভাতটা আমি টাইট করে যে বেটে নিয়েছি, আমি একটুও জল দিইনি। এই ভাতের ডোটা এবার আমি একটা থালায় নিয়ে নেব। এটা একটু মেখে নিতে হবে। আর এটা আমি দিয়ে দেবো খানিকটা ময়দা আর একটু সাদা তেল। এটা দেওয়ার কারণ হচ্ছে যাতে রুটিটা ফেটে না যায়, তার জন্য আমি এটা দিচ্ছি। দিয়ে আমি ভালো করে মেখে একটা ডো করে নেব। এই দেখুন বন্ধুরা, এইভাবে মেখে নিচ্ছি। আর আমি সামান্য একটু নুন দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, আমার আটাটা মাখা হয়ে গেছে।
জলকে দশটা পর্যন্ত আটকে রেখে।
এইবার আমি রুটির আকারে লেচি করে নেব। এইভাবে আমি সব লেচি কটা করে নেব। এই দেখুন বন্ধুরা, এবার আমি একটা করে লেচি বেলে নেব রুটির মতো। এই দেখুন, ময়দা দিয়ে একটু বেলবো। যেহেতু চালের রুটি একটু নরম হবে বেলাটা, আর একটু ফেটে যাবে, এটা কোনো ভয়ের কারণ নেই, মানে সাইডগুলো একটু ফেটে যাবে। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর রুটিটা বেলা হচ্ছে। এইবার আমি একটা রুটির শেপের জন্য এই একটা টিফিনে ঢাকা নিয়েছি, এই শেপে কেটে নেব, তাহলে দেখতেও ভালো লাগবে। আর রুটিটা এই দেখুন বন্ধুরা, পুরো একদম রুটি, এই দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে আমি সব রুটি কটা বেলে নেবো, মানে তিন চারটে বেলে নেবো, দিয়ে তারপরে করে সেঁকে নেবো। এই দেখুন বন্ধুরা, চাটু বসিয়ে দিয়েছি উনুন ধরিয়ে। এবার চাটু গরম হয়ে গেছে, এবার আমি রুটিটা সেঁকার জন্য দিয়ে দিলাম।
এই দেখুন বন্ধুরা, এবার একটা ন্যাকড়া দিয়ে এরকম সাইডে এরকম চেপে চেপে, এই দেখুন কিরকম ফুলছে, দেখুন এই দেখুন ফুলতে ধরেছে। আর এই রুটিটা খুব নরম হবে, তুলতুলে হবে একদম। আর এটা খুব স্বাস্থ্যকর খাওয়ার। এই দেখুন এটা খুব কম খরচে। এই দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলছে, এই দেখুন দেখতে পাচ্ছেন এই যে ফুল ফুলছে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রুটিটা করে নিতে হবে। আর আমাদের গৃহস্থ বাড়িতে তো কম বেশি ভাত বাড়িতে বেঁচেই যায়, তাই সেই ভাত বেঁচে যাওয়া ভাত ফেলে না দিয়ে এইভাবে রুটি করে করে খেলে পেটটাও ভরে যাবে আর মনটাও ভরে যাবে। এই দেখুন বন্ধুরা এইভাবে আমি রুটিগুলো, এই দেখুন এবার টিপে ধরবো, এই ফুলে যাবে। এইভাবে সব রুটি কটা আমি করে নেব। আর কত নরম দেখুন বন্ধুরা, একদম তুলতুল করছে। এই দেখুন কিরকম ফুলেছে দেখুন, এরকম একটু চেপে চেপে দিলেই ফুলে যাবে। এই দেখুন এই ধারে এরকম চেপে ধরতে হবে। এবার আমি এইভাবে সব রুটি কটা সেঁকে নেবো। বন্ধুরা কি সুন্দর ফুলেছে, এই দেখুন একদম গোটা রুটিটা ফুলে গেছে। এই দেখুন কিভাবে ফুলেছে, এই দেখুন কত সুন্দর রুটিটা ফুলেছে। আর এইভাবেই সব ফুলবে। আর জ্বালানিটা লো টু মিডিয়ামে রাখতে হবে, তাহলে রুটিটা এরকম ভাবে ফুলবে আর খুব সুন্দর হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এই দেখুন বন্ধুরা আমার রুটিগুলো সব ভাজা হয়ে গেছে। আর এই দেখুন একদম কত সুন্দর হয়েছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন কত সুন্দর সব রুটি কটা হয়েছে, দেখুন অসাধারণ। আর এটা একটু ঠান্ডা হয়েছে, এটা গরম বলে এটা এখানে রাখলাম। আর দেখাবো কত সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে, দেখতেই পাচ্ছেন একদম সবটাই দেখুন কত সুন্দর নরম। আর এই দেখুন ছিঁড়ে দেখাচ্ছে একদম নরম তুলতুলে। ভাত দিয়ে যে এত সুন্দর রুটি হয় না দেখলে আপনারা ভাবতেই পারবেন না। আর একবার যদি করে না খেয়ে থাকেন, একবার করে খেয়ে দেখবেন, খেয়ে বলবেন যে কত সুন্দর লাগে। আর এই রুটিটা মানে কারো কিছু ক্ষতিও করবে না, কিছু না, এক পয়সা খরচা নেই। আর আমি যেইভাবে রুটিটা করে দেখালাম বাসি বেঁচে যাওয়া ভাত দিয়ে, এইভাবে একবার রুটিটা করে খেয়ে বলবেন কমেন্টে কেমন হয়েছে। আর ভালো লেগে থাকলে, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখাবে আগামী ভিডিও। টাটা।